আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। প্রিয় দর্শক শ্রোতা, আবারও আলোচনায় সিক্স প্যাক। আসলে এই বিষয়টি আমরা আগেও আলোচনা করিনি ব্যস্ততার কারণে, এবং এরপরে যেহেতু কয়েকজনের আলোচনা হয়েছে, বিশেষ করে মৌলানা মঞ্জুর সাহেবের আলোচনার পরে আমরা আর প্রয়োজন মনে করিনি। এখন অবশ্য আমরা প্রয়োজন মনে করি না, এবং আমি আশা করি আরও যেহেতু কিছু আলোচনা এসেছে, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কে জানব। এটা অত্যন্ত ভালো, যে কোনো একটি কারণেই হোক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের জানা হচ্ছে, এটা অবশ্যই ভালো জিনিস। এই কিছুক্ষণ আগে মানে ঘন্টা দুই ঘন্টা থেকে বেশ কয়েকজন কয়েকটি একটি ভিডিও পাঠিয়েছেন, সবার কথা মনে নেই। সুমন বাদেশ্বরী আমার ছোট ভাই, এরপরে হাফিজ নাইম, মৌলানা হাসান কাদের সাহেব, আরও কয়েকজন পাঠিয়েছেন। মিজান আজহারি সাহেব আলোচনা করেছেন সিক্স প্যাক নিয়ে এবং উম্মি নবী নিয়ে। আমার সিক্স প্যাক সম্পর্কে এখনও আমার আলোচনা করার এমন ইচ্ছা নেই, কিন্তু বিশেষ করে আমার অত্যন্ত স্নেহের হাফিজ নাইম আহমেদ অনেক কিছু বিষয় জানতে চেয়েছেন। আমি সামান্য একটি পয়েন্ট বলবো। আমি আশা করি মৌলানা মনজুর হোসেন সাহেব তিনি ওনার যেহেতু বিষয়ে গবেষণা হয়েছে তিনি জবাব দেবেন। ওনারা সিক্স প্যাক সম্পর্কে একটি দলিল দিচ্ছেন ইদানিং। আজকের আগেও দু একদিন আগেও একটি আর্টিকেল কেউ পাঠিয়েছিলেন, আমার মনে নাই কার লেখা, তো সে আর্টিকেলেও একটা দলিল দেওয়া হয়েছিল। আসলে এই বিষয়ে কয়েকদিন আগে আমাদের যে সামাইলের আলোচনা হচ্ছে ইংরেজিতে, প্রতিদিন আমেরিকায় সকালবেলা হয়, এই আলোচনাতেও আছে। আসুন, আমাকে দুইটা স্ক্রিন দিয়েছেন, স্ক্রিনশট দিয়েছেন হাফিজ নাইম, দেখতে পারেন আমাদের সামনে আছে। বাম পাশে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেট মুবারকে ছয়টি মাংসপেশি ছিল। এরপরে একটি হাদিস উল্লেখ করেছেন, ফাআন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত কানা লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকানুন সালাস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পেট মুবারকের বর্ণনা দিতে গিয়ে বলেন, তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে তিনটি ওকানা ছিল।
ওকানা হলো পেটের দুটি মাংসপেশি, এটা হলো ইন ব্র্যাকেট। অতএব একটি ওকানায় দুটি পেশি হলে তিন ওকানায় ছয়টি পেশি, এই কথাটা কার কথা? একটি ওকানায় দুইটি মাংসপেশি হয়, এই কথা কোথায় আছে? একটু দিলেই মোটামুটি ওনারা একেবারে কাছাকাছি এসে গিয়েছেন, প্রমাণ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সিক্স সিক্স প্যাক ছিলেন, প্রমাণ হয়ে যাবে, কাছাকাছি আছেন। তিন ওকানা, এক ওকানায় দুই পেশি হয়, এই শুধু এই প্রমাণটা দিলেই আর লাগবে না, এই বিষয়ে ক্লোজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দলিল দিয়েছেন দালাইল নবুওয়া লিল বাইহাকি, খণ্ড এক, পৃষ্ঠা দুইশো আটানব্বই, শামেলা ভার্সন। এই পাশে কোন একটা কিতাবের, আরবি কিতাবের একটা স্ক্রিনশট, কোন কিতাব আল্লাহু আলাম, বাবু সিফাতু খালকিহি ওয়া মারিফাতি খুলুকিহি। এখানে আছে ওয়াকানাত লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম নুকতা ইউগাত্তি আল-ইজার মিনহা ওয়াহিদা ওয়া তাজহারু ইসনাতান। এরপরে এখানে আবার দেখতে পাচ্ছি আন্ডারলাইন করে দেওয়া আছে ওয়াফিহা কামা ফি দালাইল ওয়াফিহা উকানুন সালাস। তার মানে এই হাদিসটা, বাম পাশে যে হাদিসটা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেট মুবারকে তিনটা উকানা ছিল। হ্যাঁ, এই বর্ণনা আছে এবং এটা আমাদের গত যে ইংলিশ সামাইল যে আলোচনা হচ্ছে তার মধ্যেও আলোচনা হয়েছে। কিন্তু এক উকানায় দুই পেশি হয়, ঠিক এই বিষয়টা যদি প্রমাণ হয়ে যায় তাহলে তো প্রমাণ হয়ে গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সিক্স প্যাক ছিলেন। আমানতদারের সাথে আমি যেটুকু বুঝেছি ওখানা বলতে, ওখানা মানে পেটে একটা ভাঁজ। খুব সম্ভব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন বসতেন তখন পেটের মধ্যে তিনটা বাজ হতো। এই তিন বাজ বলতে আমাদের সিলেটে যেটাকে লুন্দ বলে, এখানে একটা ওখানা বা একটা বাজের মধ্যে দুই অংশ হয় না, এটা একটাই, পুরা পেটে একটাই হয়। আর মিজান আজহারি সাহেব কিন্তু এর আগে একটি কথা বলেছিলেন, বুক ছিল উঁচু, পেট ছিল চাপা। বুক ছিল উঁচু, পেট ছিল চাপা। এই ওকানা সম্পর্কে ওনারাই, ওনাদের একজনের আগে যে আর্টিকেল এসেছিল আল মাআনি, আল মাআনি মুজামুল মাআনি থেকে লিঙ্ক দিয়েছিলেন। এই বিষয়টা প্রথমে প্রমাণ হোক যে বুক ছিল উঁচু, পেট ছিল চাপা, আর এরপরে পেটের মধ্যে তিনটা বাজ ছিল। এবং আমি বলছি ওকানা, একটা ওকানায় দুই পেশি, এই যে এখানে লেখা আছে একটা ওকানায় দুই পেশি, এটা যদি প্রমাণ হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ এই বিষয়টা ক্লোজ হবে। আমি যা বুঝতে পেরেছি এই বিষয় নয়, এখানে এক ওকানায় দুই পেশি নয়, এক ওকানায় এক ওকানায়, সেখানে তিন আছে, তারা এখানে অ্যাকুপাংচার করে না হয় ইঞ্জিনিয়ারিং করে তিনকে ছয় বানাইয়া দিলেন। তা আমি যদি এটাকে বলি এক ওকানায় তিন পেশি হয় তাহলে নাইন প্যাক হবে। আমি যদি বলি এক ওকানায় চার পেশি হয় তাইলে বারো প্যাক হবে। তো এই কারণে এখানে একটা দলিল দরকার যে ওকানা বলতে দুই পেশি হয়, পেটের দুই পাশের দুইটাকে এক ওকানা বলে। এই প্রমাণ যদি হয়ে যায় তাহলে এই বিষয়ে ক্লোজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই বিষয়ে আর আলোচনা করব না। যারা যোগ দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইমরান আহমেদ বলেছেন, হুজুর উম্মির ব্যাখ্যা চাই। এই সম্পর্কেও হাফিজ নাইম আহমেদ কিছু লিখে দিয়েছেন। আমি পুরাপুরি, যেহেতু আমি ভিডিওটা শুনিনি, আমার খুব ব্যস্ততা যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লাম উম্মি ছিলেন, এটা কেউ অস্বীকার করেনি, প্রশ্নই আসে না। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লামের মুজিজা। উম্মি শব্দের ব্যাখ্যা বা অর্থটা কি হবে, এর বিভিন্ন অর্থ আছে। তাফসীর করলেই গোপন করার কিছুই নেই, তাফসীর করলেই সবগুলি অর্থ পাওয়া যাবে। কানা লা ইয়াকরা ওয়া লা ইয়াকতুব, এই অর্থ পাওয়া যাবে। উম্মি শব্দের অর্থ পাওয়া যাবে। উম্মি মানে হচ্ছে আরব, এটাও পাওয়া যাবে। উম্মি শব্দের ইংলিশে যারা করেছেন তারা কেউ আনলেটার্ড, আল্লামা ইউসুফ আলী বলেছেন আনলেটার্ড। পিকথল তিনি বলেছেন who cannot read or write. যতটুকু মনে আছে দেখে নেবেন। এই বিভিন্ন অর্থ আছে, কিন্তু এর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য কোন অর্থটা বা কোন ব্যাখ্যাটা সবথেকে উপযুক্ত হবে, সুন্দর হবে, এটা হলো বিষয়। এখানে উম্মি নিয়ে কোনো বিতর্ক নেই, উম্মি নিয়ে কোনোভাবেই কোনো বিতর্ক নেই। বুখারী শরীফের যে হাদিস আমরা দেখিয়েছি সেই হাদিসে কাতাবা শব্দটা আছে। হ্যাঁ, অন্য হাদিস আমরা এটা জানি, এটা আছে, এবং আমারা আলিয়ান এটাও আছে, কিন্তু কাতাবা এটাও সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লিখেছেন, এটাও আছে। আমাদের কথা ছিল, আমরা জায়গায় আলোচনা করেছিলাম, এটাও বলেন, হ্যাঁ ওটাও আছে, এটাও আছে।
উম্মি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না উম্মাতুন উম্মি, আমরা উম্মি জাতি। তার মানে কি এমন আমরা লেখাপড়া জানি না? সুতরাং এখানে আর একটা অর্থ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য কোন অর্থটা নেওয়াটা সুন্দর হবে, তিনি যেভাবে বলেছেন মৌলানা মিজান আজহারি সাহেব এভাবে কেউ বলেননি। এক জানতেন না, ওয়াহিদ ইসনাইন সালাতা, এরপরে কি অত্যন্ত সুন্দরভাবে তিনি পেশ করেছেন। কিন্তু শাব্দিক এক শব্দে অর্থে বিভিন্ন জন বিভিন্ন অর্থ করেছেন, সবগুলাই আছে। আমি বললাম সবগুলাই আছে, কানা লা ইয়াকরা এটা আছে, কিন্তু উম্মি শব্দের অর্থ আরব এটাও আছে। উম্মি শব্দের অর্থ অন্য অর্থ, ইন্না উম্মাতুন উম্মিয়া, সেখানে কোন অর্থ নেওয়া হবে। সুতরাং আমাদেরকে কোন অর্থটা নিলে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য সেটাই বেছে নিতে হবে। মিজান আজহারি সাহেব তিনি যদি এটা স্বীকার করেন যে শব্দ চয়নে ওনার ভুল হয়েছে, উনি আরো সুন্দর করে পেশ করতে পারতেন, আর উম্মি শব্দ এটা কেউ এটাকে অস্বীকার করে না, উম্মি শব্দ এটা কেউ অস্বীকার করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মি ছিলেন, এটা কেউ অস্বীকার করে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এমন শব্দে আমাদের সামনে, আমাদের উচিত এমন শব্দে আল্লাহ রসুলের আলোচনা করতে হবে যেই শব্দটা সর্বোচ্চ সম্মানের শব্দ হয়, যে শব্দের মধ্য থেকে কোনো ধরনের গুস্তাখি বেয়াদবের সম্ভাবনা না থাকে। আমি আর শেষ করবো, আমরা আসলে খুব ব্যস্ত আছি। জামাল আহমদ বলেছেন মাইজভান্ডারের একটা সেমার ভিডিও পাঠিয়েছিলাম, এই উত্তরটা দিয়ে আমি শেষ করবো ইনশাআল্লাহ। একটা ভিডিও, হ্যাঁ একটা ভিডিও আমি পাঠিয়েছি, এটা আমাদের লিস্টে আছে, কোনো সময় হয়তো আলোচনা হবে ইনশাআল্লাহ। জামাল নামে কে বলেছেন, একটা ভিডিও হয়তো আপনি পাঠিয়েছেন, ইনশাআল্লাহ এই আলোচনা হবে। আমি আর শেষ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমরা অপেক্ষায় থাকব মিজান আজহার সাহেবের পক্ষ থেকে এই প্রমাণটা। সালাত উকান তিনের প্রমাণ দিয়ে দিয়েছেন, ওকে তিন পর্যন্ত প্রমাণিত। এখন এক ওকানায় দুই পেশি হয় পেটের দুই পাশে, ওইটার প্রমাণটা দিলেই এই বিষয় ক্লোজ। আমার মনে হয় না কেউ এটা মানতে আপত্তি করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এভাবে ছিলেন। শেষ করি, সবাই ভালো থাকুন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আরেকটা বিষয়, হাবিবুর রহমান রেজভী সাহেবকে অ্যারেস্ট করা হয়েছে, আমরা দেখতে পেয়েছি।
যতটুকু বলা বলে হচ্ছে আল্লাহ আলাম, কোনো ডকুমেন্ট নেই। তিনি যে বক্তব্য দিয়েছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসলমান না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মুসলমান বললে ঈমান থাকবে না, এই এই বিষয় নিয়েই বা এর কারণেই ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আরেকটা ভিডিও আমাদের কাছে এসেছে, ওটা সম্ভবত অ্যারেস্ট হওয়ার কিছু আগের আর আমাদের আলোচনার পরের হবে। তিনি ওই একই কথাই বলেছেন। তার <coughs> বক্তব্যটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসলমান নন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মুসলমান বললে ঈমান থাকবে না, আল্লাহ রসুল ইসলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুমিন নন, আল্লাহ রসুলকে মুমিন বললে ঈমান থাকবে না, আল্লাহ রসুল ঈমান। এ হলো ওনার বক্তব্যের মূল কথাটা। আল্লাহ রসুল ইসলাম, আল্লাহ রসুল ঈমান, এর মধ্যেও আমি আশা করি ইখতিলাফ নেই। কিন্তু আল্লাহ রসুল মুসলিম নন, আল্লাহ রসুল মুমিন নন এবং আল্লাহ রসুলকে মুসলিম মুমিন বললে ঈমান থাকবে না, এই এই কথাটা কে বলেছেন? ওনাকে যে কারণে অ্যারেস্ট করা হয়েছে, আমরা যদি এই বক্তব্যের কারণে হয়, আমরা হাবিবুর রহমান রেজভী সাহেবের কাছে বলবো আপনার বক্তব্য প্রত্যাহার করুন। পুলিশ হেফাজতে ওনার সাথে যেন সম্মানজনক আচরণ করা হয়। উনি যদি ভুল স্বীকার না করেন, যদি প্রয়োজন হয় বাংলাদেশের ওলামায়ে কেরামের সাথে উনি বসবেন। কিন্তু ওনার এবারত পড়ার যেই অবস্থা দেখছি, আর একটা ভিডিও এসেছে, যেই এবারত পড়ার যেই অবস্থা, বাংলাদেশের কোনো আলিম ওনার সাথে বসতে রাজি হবেন মনে হয় না, কারণ আলিম আলিমের সাথে বসবেন। তো যাই হোক, এরপরেও প্রয়োজন হলে ওলামায়ে কেরামের সাথে বসবেন, উনি ওনার দলিল পেশ করবেন। যদি এমন হয় যে আল্লাহ রসুলকে মুসলিম বললে মুমিন বললে ঈমান থাকবে না, এমন কথা কোনো দলিলে আছে, তাহলে মানতে অসুবিধা কিসের? কিন্তু যদি তিনি ভুল স্বীকার না করেন, তাহলে আমরা বাংলাদেশের সত্যিকার আহলুস সুন্নাতুল জামায়াতের পক্ষ থেকে আমরা এর উপযুক্ত বিচার চাই। তাকে আইনের আওতায় আনা হয়েছে, তাকে বিচারের আওতাধীন আনা হোক, বিচার আওতায় আনা হোক এবং উপযুক্ত বিচার করা হোক। পুলিশ হেফাজতে ওনাকে, যেহেতু তিনি আলিম সুরতের একজন মানুষ, ওনাকে সম্মান সম্মানের সাথে ওনাকে রাখা হোক, আমাদের এই দাবিও থাকবে পুলিশ ডিপার্টমেন্টের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন। কারো সাথে আমাদের ব্যক্তিগত কোনো বিরোধ নেই, কারো সাথেই আমাদের ব্যক্তিগত কোনো বিরোধ নেই। আমরা চাই বাড়াবাড়ি বন্ধ হবে, বাড়াবাড়ি বন্ধ হবে, ইসলামের নামে বাড়াবাড়ি বন্ধ হবে, ইসলামের নামে ভণ্ডামি বন্ধ হবে, সুন্নিয়তের নামে ভণ্ডামি বন্ধ হবে। বানোয়াট ওয়াজ করে করে আমাদের সুন্নিয়তের ময়দানকে নষ্ট করা হয়েছে, এগুলি বন্ধ হবে। আমরা পরস্পর একজন আরেকজনকে মুসলমান বিশ্বাস করে সকলে মিলে সুন্নিয়তের খেদমত করবো, এটাই হচ্ছে আমার শেষ কথা।
আমার প্রথম কথা এবং শেষ কথা এটাই, তাকফির বন্ধ হবে, বাড়াবাড়ি বন্ধ হবে, পাইকারি তাকফির বন্ধ হবে, বাড়াবাড়ি বন্ধ হবে, ইলমি আলোচনা হবে। কোনো বানোয়াট আলোচনা দিয়ে আমাদের সুন্নিয়তের মাঠকে নষ্ট করা যাবে না। ইনশাআল্লাহ সুন্নিয়ত জাগবে বাংলাদেশে, আমরা বিশ্বাস করি, আমরা এই আশা রাখি। আমি শেষ করি, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।